শেরপুরে আদালতের হাজতখানা থেকে রাজু আহমেদ নামে এক আসামি পালিয়ে যাওয়ার ঘটনায় ৩ পুলিশ সদস্যকে প্রত্যাহার করা হয়েছে। তারা হলেন এসআই আব্দুল বারী, এটিএসআই রেজাউল করিম ও কনস্টেবল আওয়াল। মঙ্গলবার বিকেল 4:30টার দিকে জেলা জজ কোর্টে এই ঘটনা ঘটে। আদালত সূত্র জানায়, জাল মুদ্রা প্রতিরোধ আইনে ঝিনাইগাতী থানায় গত 18 সেপ্টেম্বর দায়ের করা একটি মামলার আসামি রাজু আহমেদ। ওই মামলার ৩ আসামি রাজু আহমেদ, শাহিন ও আনোয়ার হোসেন বাবুর মধ্যে রাজুকে গ্রেফতার করা হয়। শেরপুর কোর্ট পুলিশের পরিদর্শক জিয়াউর রহমান জানান, পালিয়ে যাওয়া আসামির বিরুদ্ধে কোর্ট পুলিশের পক্ষ থেকে আরও একটি মামলা করা হবে। শেরপুরে পুলিশ সুপার আমিনুল ইসলাম জানিয়েছেন, আসামি পালানোর ঘটনায় তাৎক্ষণিক ৩ পুলিশ সদস্যকে প্রত্যাহার করে পুলিশ লাইন্সে সংযুক্ত করা হয়েছে। তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। জান্নাতুল আফসানা।